বন্ধুরা দেখো, আমি কাজ থেকে এসে শরীরটা একটু আলান্তি আছে, ঘুমাচ্ছি। আর তোমাদের বৌদি ভাইরা কি কীর্তি লাগিয়েছে দুজন মিলে।
না কীর্তি লাগিয়েছি না, যাই হোক।
কটা বাজছে দেখো, দেখাতে পারবো কিনা জানি না, দেখো 10:30 বাজতে চললো।
না কীর্তি লাগাইনি।
দেখো
দেখো না ডুপ্লিকেট করবো। হ্যাঁ আমার বাবা যেরকম করে আমার পুচকুদেরকে ডাকে, দেখো এবার ওর মজাটা। হ্যাঁ ও রিতম দাদু, দাদু,
তাহলে
ও দাদু, এই দাদু উঠে না, দাদু সব। রিতম দাদু, ও রিতম দাদু,
কি লাগিয়েছে। এই ঘুম নাই?
রিতম দাদু, দাদু আওয়াজ শুনলে খুব মজা।
এই রিতম, রিতম,
রিতম দাদুকে বলছি, দাদু অমনি করে ডাকে, দাদু ডুপ্লিকেট।
এই রিতম, ঘুম নাই? চোখে ঘুম নাই? এই যে প্রীতম ঘুমিয়ে গেছে আর রিতমের ঘুম নাই।
দাদু, ও দাদু, দাদু, ও রিতম দাদু, ও রিতম দাদু।
হ্যাঁ
হাতি আলাদা, ওর পাটি আলাদা। দাদু, ও দাদু, উঠে চলে আসছে দাদু এখন। দাদু এখন দিদিমার কোলে উঠবে, উঠে চলে আসছে দাদু, ও দাদু, রিতম দাদু, দাদু ডাকে এমনি করে, ওইখান থেকে ডাকতে ডাকতে আসবে বাইরে থেকে। রিতম দাদু, ও রিতম দাদু, বাড়িতে কেউ আছেন? আর রিতম দাদু আছি।
এই এই কিরে,
রিতম দাদু, ও রিতম দাদু, রিতম দাদু, ও রিতম দাদু, পটি করেছে নাকি? রিতম দাদু পটি করেছে? খুব বুঝে, খুব দেখবা চুপ করে থাকবে। হ্যাঁ দেখিস মনে হয়। রিতম দাদু, ও রিতম দাদু, দুটো দাঁত কাঠবিড়ালির মতো হয়েছে, পুচকি পুচকি। ওই দাঁত দুটো নিয়ে রিতম দাদু, ও রিতম দাদু, কথা বলছে। রিতম দাদু এখন কথা বলছে। রিতম দাদু,
দাঁতগুলো দেখাও বাবা, দাঁতগুলো। এই তো দেখি দাঁত, দেখি দাঁত, দেখি দেখি, এই দেখো দাঁত, কুট্টি কুট্টি দাঁত।
এই দাঁড়াও কথা বলছে এখন। রিতম দাদু, রিতম দাদু
ওইভাবে ডাকে নাকি তোমার বাবা? এইভাবে ডাকে রিতম দাদু, দাদু ভাই, ও দাদু ভাই, রিতম দাদু, ও রিতম দাদু,
ওই দেখো এমনি করে ডাকে। ও ঠিক জানে,
রিতম দাদু, ও রিতম দাদু,
ভাবছে ডাকছে বাইরে, হ্যাঁ এদিকে তাকাচ্ছে,
রিতম দাদু কই? রিতম দাদু, দাদু, ও রিতম দাদু কই?
দেখছি দেখো না এরকম করবে, হ্যাঁ তাকাবে, হাসবে।
দাদু কই?
সোনা মা, সোনা মা, এটা আমার সোনা মা, সোনা বাচ্চা, এটা আমার,
দাদু নাই, দাদু ডাকছে, দাদু নাই।
এটা আমার লক্ষ্মী বাচ্চা, সোনা বাচ্চা এটা আমার।
ও রিতম দাদু, উমা
ছেলের আজকে জানো, সত্যি করে ছেলের আজকে গাল কেটে গেছে, বাচ্চার চিড়ে গেছে।
কি করে কি করে
আরে রেডি করছিলাম নিয়ে যাবো বলে,
সব জায়গায় তাড়াহুড়া কিসের অত?
না না তাড়াহুড়ো না, দিয়ে ওকে রেডি করছিলাম, ক্রিমটা মাখিয়ে, ক্রিমটা ওই ইয়েটা নিবে, টিউবটা নিবে, টিউবটা হাতে দিয়েছে, আর ক্রিমের পেছনে যে ধারালা এগুলো থাকে না, মুখে নিয়েছিল, ওইটা দিয়ে খাচ্ছিল মুখে নিয়ে, দিয়ে কি কেটে গেছে।
ও কি করছে দেখো সবাই, মোবাইলের টর্চ দেখেছে দিয়ে এরকম করছে। ও রিতম দাদু
সঙ্গে সঙ্গে আবার ক্রিম লাগিয়ে দিলাম, জ্বলতো তো, আর এমনিতেই গরম ঘাম।
আয় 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 আয়।
শোন আমার লক্ষ্মী আমার,
দাদা বাবা, Meow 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 Meow, কুচু কুচু। চলো বন্ধুরা, টাটা বাই।
টাটা করে দাও সবাইকে, বলো টাটা টাটা সবাইকে টাটা। সোনা পাপা।